শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে নতুন সিদ্ধান্ত। ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশে শিক্ষা প্রতিষ্ঠানে টানা বিশ দিনের যে ছুটি চলছে তা কমিয়ে আনা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান দুই জুলাইয়ের পরিবর্তে ছাব্বিশ জুলাই খোলার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বৃহস্পতিবার বিকেলে এ সিদ্ধান্ত জানায় মন্ত্রণালয়। উল্লেখ্য, চলতি বছরের শিক্ষাপঞ্জি অনুসারে এবার ঈদুল আজহা ও গ্রীষ্মের ছুটি শুরু হয়েছে তেরো জুন, যা চলার কথা ছিল দোসরা জুলাই পর্যন্ত। এর আগে মাধ্যমিক এক শাখার একজন উপসচিব সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন, বছরের শুরুতে তীব্র শীত ও মাঝামাঝি সময় প্রচণ্ড গরমের কারণে শিখন ঘাটতি তৈরি হয়েছে। নতুন কারিকুলামে জুলাই মাসে যে ষান্মাসিক মূল্যায়ন হবে তা প্রস্তুতি ভালো হয়নি। আমাদের কাছে খবর আছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারিত সিলেবাস শেষ করতে পারেনি। তিনি আরও জানান, অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান দুই জুলাই পর্যন্ত ছুটি ঘোষণা করেছে। তবে অনেক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তেইশ জুন পর্যন্ত ছুটি দিয়েছে, অর্থাৎ চব্বিশ জুন থেকে তারা ক্লাস নেবেন। ওই দিন অথবা একদিন আগে পরে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার নির্দেশনা আসতে পারে। এ নিয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। ঈদের ছুটির শেষে অফিস খুললে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। এছাড়া শনিবার পুনরায় ছুটি দেওয়া হতে পারে। সম্প্রতি শিক্ষামন্ত্রী মহিবুল চৌধুরী ও সেরকম ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, ঈদুল আজহার পর শিক্ষা প্রতিষ্ঠান শনিবার খোলা বা বন্ধ রাখার বিষয়ে আমরা সিদ্ধান্ত নেব। এখন পর্যন্ত শনিবার প্রতিষ্ঠান খোলা আছে। আমরা চেষ্টা করছি শনিবার যে পূর্ব বন্ধ ছিল সেটা যাতে করে বলবৎ রাখতে পারি। ইতিমধ্যে আমরা শিক্ষাবর্ষের ক্যালেন্ডার হিসাব করে নিয়েছি। তিনি আরও বলেন, আমাদের বেশ কিছু প্রতিষ্ঠান এসএসসি পরীক্ষা কেন্দ্র নির্বাচিত হয়েছে প্রায় চারশোর মতো। সেখানে সংযুক্ত প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলো তো শনিবার খোলা রাখতে হবে। আবার সিলেট অঞ্চলে বন্যার কারণে যেসব প্রতিষ্ঠান বন্ধ ছিল সেগুলোতে বিশেষভাবে খোলা রাখার বিধান রেখে দেশের অন্যত অন্যান্য জায়গায় পূর্বের মতো বহাল রাখতে পারি তার ওয়ার্ক আউট করা হচ্ছে। আমরা ঈদুল আজহার পর সুনির্দিষ্ট প্রজ্ঞাপনের মাধ্যমে সবাইকে অবগত করব। তবে এই মুহূর্তে যেটা মনে হচ্ছে সেটা বন্ধ রাখাটা শনিবার সম্ভব হবে। বছরের শুরুতে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটির তালিকা, বিভিন্ন পরীক্ষা ও মূল্যায়নের সূচি ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে স্কুল কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ছুটির তালিকা প্রকাশ করা হয়। অন্যদিকে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে দেশের প্রাথমিক বিদ্যালয়ের ছুটির তালিকা, বিভিন্ন পরীক্ষা ও মূল্যায়নের সময়সূচি জানানো হয়। শিক্ষাপঞ্জি নামে পরিচিত সব প্রতিষ্ঠানগুলো।